আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এর সম্পূর্ণ ভিডিও দিয়েছি। তৃতীয় অধ্যায়েরও প্রায় অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি। আজকে আমরা কথা বলবো সঠিক উত্তর বাছাই নিয়ে। তো চলো শুরু করছি। এখানে দেওয়া আছে দ আলামাতু সহি, অর্থাৎ টিক চিহ্ন দাও, আও আলামাতুল খতা অথবা ক্রস চিহ্ন দাও, আমামাল জুমলাতিল মুনাসাবা, নির্দিষ্ট বাক্যের পাশে বা সামনে। তো এখানে যে জায়গায় বন্ধনী দেওয়া আছে সেখানে আমরা টিক চিহ্ন দিব। প্রথম প্রশ্ন হচ্ছে নবিয়ুনা সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন। নবিয়ুনা মানে হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইনি, তিনি ইহজগৎ পরজগতের সর্দার, জিন জাতি এবং মানব জাতির সর্দার। তাহলে এটা হচ্ছে সঠিক, সুতরাং আমরা এখানে টিক চিহ্ন দিতেই পারি। এরপরে দ্বিতীয় নম্বরে আছে হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এমন প্রিয় বান্দা, এমন বন্ধু যার সুপারিশ আশা করা যায়। আমরা অনুবাদে পড়েছি যে এটাও সঠিক। পরে তিন নম্বরে দেয়া আছে যে মা ফাকান নবিয়্যু ফি খালকিন ওয়ালা ফি খুলুকিন। মা ফাঁকা মানে হচ্ছে অতিক্রম করেনি, আর নবিয়িনা অন্যান্য নবীদেরকে, ফি খালকিন ওয়ালা ফি খুলুকিন, চরিত্রের ক্ষেত্রে অথবা সৃষ্টির ক্ষেত্রে। তাহলে এখানে তিনি অতিক্রম করেছিলেন মূলত, কিন্তু এখানে দেয়া আছে যে অতিক্রম করেননি, তার মানে এটা ভুল, ভুল ইনফরমেশন দেওয়া আছে, সুতরাং এটা ক্রস হবে। চার নম্বরে দেয়া আছে আল মুরাদু বিল ফারিকাইনি আল কুরাইশু ওয়াল মাখজুম। এখানে ফারিকাইন দ্বারা কি উদ্দেশ্য সেটা বলছে যে আল মুরাদু মানে উদ্দেশ্য হচ্ছে বিল ফারিকাইনি দুটি দল, আল কুরাইশু ওয়াল মাখজুম, কুরাইশ এবং মাখজুম। আসলে এই দুটি দল বোঝায়নি, বুঝিয়েছে আরব এবং অনারব। তাহলে এখানে এটাও ভুল ইনফরমেশন দেওয়া আছে, সুতরাং আমরা এখানেও ক্রস দেব। এরপরে দেওয়া আছে যে আল কাউনাইনি হুমা আল জিন্নু ওয়াল ইনসু। আল কাউনাইনি মানে হচ্ছে ইহজগৎ পরজগৎ, অর্থাৎ উভয় জাহান। এখানে বলছে হুমা, এই দুটা হচ্ছে আল জিন্নু ওয়াল ইনসু, এটা হচ্ছে জিন এবং মানুষ। তার মানে এটা হচ্ছে ইহকাল এবং পরকাল হবে, জিন এবং মানুষ হবে না। আর সাকালাইন মানে হচ্ছে জিন এবং মানুষ, সুতরাং এখানে এটাও ভুল, এটাও যেহেতু ভুল আমরা এখানে ক্রস চিহ্ন দিব।
তাহলে আজকের এই ভিডিওতে আমরা সঠিক উত্তর বাছাই নিয়ে কথা বলেছি, যেখানে আমরা দুইটা সঠিক পেয়েছি এবং তিনটা ভুল পেয়েছি। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।